cycle তো আমরা সবাই চালাই, চলো তো এই সাইকেলের সম্পর্কে একটা মজাদার কনসেপ্ট জানা যাক। তো দেখো, এই সাইকেলটা যখন এইভাবে রাখা থাকে আর যদি আমরা একে ছেড়ে দিই তো কি হবে? নিচে গিরে যাবে, যেমন এভাবে গিরে যাচ্ছে, দেখো গিরে যাচ্ছে। কিন্তু যদি একে যদি আমরা পেডেল করতে থাকি তো কিন্তু সাইকেলটা কি গিরে যায়? না, গিরে না। মানে যতক্ষণ পেডেল করব ততক্ষণ কিন্তু সাইকেলটা চলতে থাকে, আর যতক্ষণ যেমনি পেডেল বন্ধ করব সেমনি সাইকেলটা কী হয়? এইভাবে গিরে যায়। যাবে কি না? ঠিক। তো এর পেছনে কারণটা চলো জানা যাক যে এর পেছনে কি এমন কারণ আছে যার জন্যে সাইকেলটা যখন পেডেল করছি তখন সাইকেলটা কিন্তু চলছে, আর যখন পেডেল নাই করছি তখন সাইকেলটা গিরে যাচ্ছে। তো চলো, তো এর প্রশ্নের উত্তর, এই যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আমরা লাস্টে আলোচনা করব। তার আগে চলো ফিজিক্সের একটা জাদু দেখা যাক। এই রিলে ম্যাজিক করার জন্য একটা চাকার আমার প্রয়োজন, তাই আমি কি করছি, সাইকেলের সেই চাকা একটা নিয়ে এসেছি। ঠিক, এবার দেখো ম্যাজিকটা দেখো।
मजा नहीं आ रहा है।
তোমরা বলবে এর মধ্যে ম্যাজিক কি, এটা তো নর্মাল চাকাটা ঘুরছে। ঠিক, চলো এইবারে এই সিচুয়েশনটাকে একটু বদলা। আবার দেখো, এই চাকার এই প্রান্তে আমি একটা দড়ি বেঁধে দিয়েছি। এইবারে চলো চাকাটাকে ঘোরা যাক আর দেখা যাক কি হয়, কোনো ম্যাজিক হয় কি না। দেখো তো চলো এইভাবে চাকাটা ঘোরা যাক এইভাবে। তো এই দিকে আমি বল প্রয়োগ করছি, এইভাবে ঘুরাবো, দেখতে থাকো, দেখো দেখতে থাকো। যেমনি আমি এইভাবে ঘুরাচ্ছি সেমনি শুধু চাকাটা ঘোরা উচিত, কিন্তু দেখো চাকাটা চারদিকে এইভাবে এইভাবে ঘুরছে, দেখো এইভাবে। আরবার দেখো, দেখো এইভাবে অ্যান্টি ক্লকওয়াইজ, দেখো ঘুরছে কি না, অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে। দেখো শুধু তো আমি চাকাটাকে এইভাবে ঘুরিয়েছিলাম, কিন্তু ওই এইভাবে দেখো পিসেশন করছে। দেখো চলো এবারে এর উল্টা করা যাক, এই দিকে বল প্রয়োগ করা যাক এই ধারে। তো দেখো দেখছো এইভাবে ঘুরছে কি নাই, এইভাবে, অর্থাৎ ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে। দেখো তো এমন কেন যে এইভাবে বল বল প্রয়োগ করলে যে এটা ক্লকওয়াইজ ঘুরছে। তো দেখো যদি এই চাকাটাকে আমি সিম্পল এইভাবে ছেড়ে দিই, ঠিক কোনো ঘোরাই নেই, কোনো বল প্রয়োগ করছি না এর উপর, শুধু এইভাবে ছেড়ে দিই, তো দেখো গিরে যাচ্ছে, গিরে যাচ্ছে না নাই? কেন গিরছে? তার কারণ হচ্ছে নিচের দিকে অভিকর্ষ বল কাজ করছে, সেই অভিকর্ষ বলের কারণ কারণে এমজি বলের কারণে সে নিচের দিকে গিরে পড়ছে, গ্র্যাভিটির কারণে যাচ্ছে কি না।
এইবারে যদি আমি একে বল প্রয়োগ করি কোন দিকে, এই ধারে, এই ধারে বল প্রয়োগ করছি, দেখো এইভাবে, তো দেখো চাকাটা গিচ্ছে নাই, চাকাটা ঘুরছে কিন্তু এখন গিচ্ছে নাই। তো এই দেখো ঘুরতে শুরু করছে। তো চলো এর কারণটা জানবো। তো দেখো যদি এই সাইকেলের চাপার উপর দুটা জিনিস এখন কাজ করছে, কি দুটা জিনিস? যখন ঘুরাবো, যখন একে ঘূর্ণন গতি করা হবে তখন দুটা জিনিস কাজ করবে, একটা কাজ করবে এর অ্যাঙ্গুলার মোমেন্টাম অর্থাৎ কৌনিক ভরবেগ, আর একটা কাজ করবে টর্ক। তো দেখো প্রথমে দুটা ডাইরেকশন আমরা বার করা যাক। তো যদি আমরা এর উপর বল প্রয়োগ করি এইভাবে এইভাবে এইভাবে, তো যদি বল প্রয়োগ করি এই দিকে, তো আমরা কোন দিকে বল প্রয়োগ করছি? ওই ধারে এইভাবে। তো অ্যাঙ্গুলার মোমেন্টাম কোন দিকে কাজ করবে? কৌনিক ভরবেগ এই দিকে, বাইরের দিকে, এই অভিমুখে, ঠিক। এইবারে ধরো এর এমজি কোন দিকে কাজ করছে? নিচ ধারে, এমজি নিচ দিকে বল কাজ করছে। আর এই যে অ্যাক্সিস, যে অ্যাক্সিস আছে এইটা আর, আর আর নিচ দিকে এমজি, এমজিটাকে যদি আমরা বল মানে নিই, তো বল আর ক্রস এফ, তো টর্কের অভিমুখ কোন দিকে হবে? এই ধারে, অর্থাৎ এই ধারে, আর ক্রস এফ এই ধারে, এই অভিমুখে, অর্থাৎ টর্কের অভিমুখ হচ্ছে এই ধারে, আর অ্যাঙ্গুলার অর্থাৎ কৌনিক ভরবেগের অভিমুখ হচ্ছে এই ধারে। তো যেদিকে কৌনিক ভরবেগ থাকে সেই কৌনিক ভরবেগ টর্ককে ফলো করে, অর্থাৎ যেদিকে যেদিকে টর্ক যাবে সেইদিকে কৌনিক ভরবেগ যেতে থাকে। তো দেখো এদিকে কৌনিক কৌনিক ভরবেগ অ্যাঙ্গুলার মোমেন্টাম ও টর্ক ওই ধারে এইদিকে, তারপরে কৌনিক ভরবেগ ধীরে ধীরে এইভাবে যাবে। তো যেমনি এইদিকে শিফট হবে টর্ক ওইদিকে যাবে, তো এইভাবেই যেতে থাকে, এইভাবেই ঘুরতে থাকে, দেখো এইভাবে ঘুরতে থাকে। ওই জন্যে যখন আমরা চাকার উপর বল প্রয়োগ করছি এইভাবে, তখন দেখো চাকাটা এইভাবে এইভাবে ঘুরছে, দেখো টর্কের অভিমুখের দিকে ও ঘুরতে থাকছে অ্যাঙ্গুলার মোমেন্টামটা, যার জন্য চাকাটা কি হচ্ছে এইভাবে চারদিকে প্রিসেশন হচ্ছে। ক্লিয়ার? আর এই কনসেপ্টের জন্যে চাকাটা গিরে যাচ্ছে না, তার কারণ হচ্ছে চাকাটা সবসময় তার দিক পরিবর্তন করছে, ঘুরতে থাকছে এইভাবে। আর এইটাকেই বলে প্রিসেশন। আর এই কনসেপ্টটা হচ্ছে জাইরোস্কোপ, জাইরোস্কোপিক এফেক্ট। ক্লিয়ার? আর এই এফেক্টের জন্যেই সাইকেলটা নিচে গিরে যাচ্ছে না।